মাধ্যমিকের পরীক্ষা তো আবার लीक হয়ে গেছে এখন লোককে কে মাধ্যমিক না করে সবাই মাধ্যমিক করে সে বলছে যে আমরা लीक কাটবো তো তাদের আমলে কি হতো দোষে দেখা গেছে আলামিন মিশনের ছাত্র দিয়ে মেডিকেল কলেজ ভরে গেছে আলাদা হোস্টেল তৈরি হয়ে গেছে বিশেষ ধর্ম সম্প্রদায়ের ছাত্রদের জন্য এগুলা তো হয় জারামি মিশনে জোর করে ঢোকানো হতো ছাত্রছাত্রীদের একটা এখন যদি তদন্ত হয় সব জেনে বিচার হয় প্রচুর এরকম স্টুডেন্ট ঢোকেছে যাদের যোগ্যতা নেই এখানে কোনো দুর্নীতির কোন রকম কোনো

এখন সুপ্রিম কোর্ট দরকার নেই তাদেরকে দুটো অপশন দেওয়া হচ্ছে হয় তারা আরেকবার পরীক্ষা দেবে তেইশ তারিখে অথবা পুরোনো নাম্বার যেটা আছে উইদাউট গ্রেস মার্চ সেটাকে মেনে নেবে অথবা সমস্যার সমাধান হয়ে গেছে পশ্চিম দিকের এখন পর্যন্ত কোন প্রমাণ আমাদের বিরোধী রাজনৈতিক দল এমনকি বেশ কিছু কোচিং ক্যাম্প যারা কিন্তু এই রিক্রুটিশন করেছে এটাও একটি ভাবার বিষয় আমি সমাজের যারা শিক্ষাবিদ আছেন যারা বিশিষ্ট জন আছেন তাদেরকেও ভাবতে বলবো

যে আমার পূর্বপুরুষ এক সময় বাদর ছিল যেরকম আমরা চলতি কথায় বলি আর কি তো ওনাকে তো প্রমাণ দিতে হয় যেন উনি কতগুলো শব্দ মুখস্থ করেছেন ব্রাহ্মণীদের কাছে বা ব্রাহ্মতি আমল ব্রাহ্মণিকাল পেন্ট্রি আর কি বৈরিকীকরণ সেগুলো বারবার উনি রিপিট করেন নিজেকে প্রমাণ করার চেষ্টা করেন তাহলে ওই বুদ্ধিজীবী মহলের নাটক জগতে ওনাকে একটু ছোট জাতের মনে করা হবে সেই জন্য এই ধরনের অনেক কথা বলে আনন্দ বোস এখনো পর্যন্ত মাননীয় গভর্নর যা যা কাজ করেছে কোন কাজকে ব্রাত্ম বাবুরা হাইকোর্টে গিয়ে বা সুপ্রিম কোর্টে কোথাও গিয়ে ভুল প্রতিপন্ন করতে পারে তো আমাদের মহামান্য রাজ্যপাল যদি সঠিক পদক্ষেপ পালন করা থাকে তাহলে কাগজ আর কিছু পালন উনি উনি ফালতু হাওয়া গরম করার জন্য করছেন উনি যদি চায় নিজের বংশবদ্ধকে উনি উপাচার্য বানান এই সরকার তো উপাচার্যদের অ্যাটাচ কমিয়ে দিয়ে আমি অবাক হয়ে দেখেছি এমন এমন লোককে উপাচার্য করা হয়েছে যাদের উপাচার্য হওয়ার যোগ্যতা যারা যে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি পরবর্তী সময় টিচার হিসেবে চান্স পায়নি পরবর্তী সময় তাদেরকে সেই বিশ্ববিদ্যালয়ে উপাচার্য করা হয়েছে আমি উদাহরণ দিচ্ছি সুবিরেজ বাবু উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে উপাচার্য ছিল উনি গৌরবঙ্গে কয়েকবার অ্যাপ্লাই করে চান্স পাননি একাডেমিক্স ভালো না আমি পরিষ্কার বলছি একাডেমিক্স ভালো না কোনোভাবে চান্স পাওয়ার কথা না বিভিন্ন অফিসিয়াল অফিসার পদে আবেদন করে চান্স পাননি পরে উনি উত্তরবঙ্গ ভিসি হলে তার পদাধিকার বলে গৌরবঙ্গের কে ভিসি হবে তার যে কমিটি তার কমিটি মেম্বার হয়ে আমি যে চাকরি পেলাম না আমি ক্লার্কশিপের পরীক্ষা দিয়ে পেলাম না পরে ডাব্লিউ বিসিএস কে কে পাবে পাবে না তার জন্য আমাকে নিয়োগ করে দেওয়া হবে এই বাস্তবদের আমাদের এইগুলো হচ্ছে শিক্ষাটাকে তো মোটামুটি জলাঞ্জলি দিয়ে দিয়েছে অন্তর্জলি যাত্রা চলছে এখন